যখন বিদ্যুৎ চমকে আকাশে, এই যে বৃষ্টি বাদলের সময় যখন বিদ্যুৎ চমকে আকাশে, তখন বিদ্যুতে শর্ট খেয়ে মানুষ মারা যায়। আসলে কি জন্য? এই বিদ্যুতে শর্ট খেয়ে মানুষের বাঁচার 1%ও আশা থাকে না। দেখুন কীভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। এই বিদ্যুতের চমকায় মানুষ 1%ও বাঁচার আশা থাকে না। কারণ কারেন্টের ভোল্টেজে যদি আমরা 33,000 ভোল্ট যদি আমাদের শরীরে আসে, তাহলে কিন্তু আমরা কিন্তু মারা যাব। 33,000 ভোল্ট আমরা কয়েক সেকেন্ডের মধ্যে আমরা গলে পড়ে মারা যাব। কিন্তু এই আকাশে যে বিদ্যুৎ চমকে, এই বিদ্যুতে কত ভোল্ট থাকে, কত শক্তি থাকে, এটা কিন্তু আমরা জানি না। এখানে প্রায় 1 লক্ষর উপরে ভোল্ট থাকে। যে ভোল্টটা যদি কোনো বিদ্যুৎ চমকালে, যদি বিদ্যুৎ চমকায়, তাহলে সে কারো যদি শরীরে পড়ে, তাহলে সে সঙ্গে সঙ্গে মারা যাবে। অথবা যদি কোনো লোক বাঁচে থাকে, তাহলে দেখবেন যে সে বিদ্যুৎটা আকাশ থেকে পড়ছে, সেটা হলো অন্য একটা জায়গায় পড়ছে, তার কিছু অংশ তার শরীরে লাগছে, তখন সে হয়তোবা কেউ কেউ বাঁচে যায়, আবার কেউ কেউ হয়তোবা কয়েকদিন বাঁচে থাকতে পারে। ওই বিদ্যুতের চমকানোর কিছু শক্তি তার শরীরে লাগে, লাগার কারণে সে হয়তোবা দুই একদিন বাঁচতে পারে। যদি সরাসরি কারো শরীরে পড়ে, সে সেকেন্ডের ভিতরে মারা যাবে। কারণ ওর ভিতরে বিদ্যুতের থেকে 100 গুণ শক্তি ওখানে বেশি আছে, 100 না, 1 লক্ষর উপরে বেশি শক্তি আছে। এই জন্য কোনো মানুষের শরীরে যদি আকাশের বিদ্যুৎ চমকানো পড়ে, সে সঙ্গে সঙ্গে মারা যাবে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। এই রাতের অন্ধকারে অনেক কষ্ট করে আপনাদের বিদ্যুৎ চমকানোর ভিডিওটা আমি করে ইয়ে করলাম। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের মতামত পেশ করবেন। সবাই ভালো থাকবেন।